নমস্কার, আমি doctor Arindam Das, consultant otologist and cochlear implant surgeon at S S K M Hospital and Bellevue Clinic. আজকে আমরা যে ডিসকাশনস বা আলোচনাটার জন্য এখানে এসেছি সেটা হলো ককলিয়ার ইমপ্লান্টেশন, তার উপকারিতা, কোথায় সেগুলো হচ্ছে যে করা হয়ে থাকে এবং কি জিনিস এই ককলিয়ার ইমপ্লান্টেশন, কীরকমই বা দেখতে হয়, কি তার ফিচার্স বা কি ধরনের জিনিসপত্র দিয়ে সেটা আমাদের শোনার হচ্ছে যে সাহায্য করে, এগুলোর একটি হচ্ছে যে বিস্তারিত আলোচনার জন্য আমরা আজকে এসেছি। এটি কোনো হচ্ছে যে কোম্পানি স্পন্সর্ড বা কোনো ভিডিও নয়, এটি একমাত্র হচ্ছে যে শিক্ষামূলক একটি হচ্ছে যে আলোচনা, যাতে করে পেশেন্টদের এবং তার হচ্ছে যে গার্জেন্সদের কিছুটা হচ্ছে বোঝানোর জন্য বা নলেজ দেওয়ার জন্যই আমরা এই ভিডিওটা হচ্ছে যে করছি। এর আগের ভিডিওতে ককলিয়ার ইমপ্লান্টেশন কখন লাগে বা কাদের ক্ষেত্রে করা হয় সেগুলোতে আমরা ডিসকাশনস করেছি বা আলোচনা করেছি। শিশুদের ক্ষেত্রে যারা জন্মগতভাবে বধির, যারা কোনোভাবেই কানে হচ্ছে যে শুনতে পারে না, হিয়ারিং এড মেশিন দিয়েও যাদের ক্ষেত্রে কোনো লাভ হচ্ছে না, সেই পেশেন্টদের ক্ষেত্রে জেনারেলি আমরা ককলিয়ার ইমপ্লান্টেশন নামক এই সার্জারি করে থাকি, যেখানে এই সার্জারিটি করে শিশুকে শোনানো হয়। বড়দের ক্ষেত্রেও তাই, সেটা যে কোনো প্রাপ্তবয়স্ক বা বয়স্কদের ক্ষেত্রে যখন কানে শোনার কোনো সমস্যা হয়, যেটি কানের মেশিন দ্বারা বা হিয়ারিং এড দ্বারা শোনানো সম্ভব হচ্ছে না বা তার আওতার বাইরে, তখনই ককলিয়ার ইমপ্লান্টেশন এই সার্জারিটা করা হয়ে থাকে। তো মূলত এক বছর বয়সের বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে যে কোনো সময়েই লাইফে এই ইমপ্লান্টেশন সার্জারি করা হয়ে থাকে, ডিপেন্ডিং অন the situations. এখন এই cochlear implantation and hearing aid এই দুটো জিনিসের ডিফারেন্স কি এবং কখন এগুলো ইউজ হয়ে থাকে? নর্মালি আমরা যে সাউন্ডসগুলো হচ্ছে যে বা আওয়াজগুলো শুনে থাকি সেগুলো হচ্ছে যে শব্দ তরঙ্গের মধ্যে দিয়ে আমাদের কানের পর্দায় প্রতিফলন হয়, ভাইব্রেশনের দ্বারা সেটা ককলিয়ার মধ্যে দিয়ে ব্রেনে যায় এবং তখন সেই আওয়াজটা আমরা শুনতে পারি। সো এটা হচ্ছে যে অ্যাকোয়াস্টিক স্টিমুলেশন বা সাধারণত যে সাউন্ডের যে এনার্জি সেটা দিয়ে মানুষ শুনতে পায়। ইমপ্লান্টেশন একটি অন্য ধরনের টেকনোলজি এবং যুগান্তকারী টেকনোলজি বলা যায়, যেখানে এই সাউন্ড বা শব্দ তরঙ্গ কানের মধ্যে দিয়ে পাস করছে না, সেখানে এই ককলিয়ার ইমপ্লান্টেশন নামক যন্ত্রটি এই শব্দ তরঙ্গটাকে ইলেকট্রিক্যাল এনার্জি বা বৈদ্যুতিক তরঙ্গে পরিণত করে এবং সেটি কানের মধ্যে ককলিয়ার মধ্যে দিয়ে ব্রেনে পাঠাতে সাহায্য করে, যার দ্বারা সেই মানুষটি বা সেই শিশুটি তখন হচ্ছে যে শুনতে পায়। এখন প্রত্যেক পিতামাতার ক্ষেত্রেই বাবা মায়ের যখন তার শিশুদের এই অপারেশনের জন্য সাজেশন করা হয় তখন স্বভাবতই অনেক রকমের কোয়েশ্চেন্স থাকে, অনেক রকমের মনে হচ্ছে দ্বিধা, আশঙ্কা, ভয়, ভীতি থাকে। সমাজেও এর অনেক ধরনের হচ্ছে যে নেগেটিভ মতামত রয়েছে যে এগুলো করলে এই ধরনের ক্ষতি হতে পারে বা এগুলো করলে পরবর্তীকালে শিশুর বিভিন্ন রকম মানসিক বিকাশের সমস্যা হতে পারে বা বড়দের ক্ষেত্রেও এই ধরনের সমস্যাগুলো হতে পারে। কিছু ধারণা একদম ভ্রান্ত, আনসাইন্টিফিক এবং সেগুলো কোনোভাবেই জাস্টিফাইড নয়। এবং এখন আমরা যে হাজার হাজার পেশেন্টদের ক্ষেত্রে অপারেশনস হচ্ছে এবং ককলিয়ার ইমপ্ল্যান্টেশন সার্জারি হচ্ছে, তাদের দ্বারা বুঝতে পারছি যে এটি একমাত্র এই ধরনের শিশুদের বা বয়স্কদের ক্ষেত্রে দরকারি চিকিৎসা, যেটা দিয়ে তাকে নর্মাল জীবনে ফিরিয়ে দেওয়া যেতে পারে, তার শ্রবণ শক্তি উন্নতি ঘটানো যেতে পারে। এখন আসা যাক এই ককলিয়ার ইমপ্লান্টেশন যন্ত্রটি কীরকম হয়। দেখে নিন একটু এখানে যে ককলিয়ার ইমপ্লান্টেশন যন্ত্রের দুটি পার্ট থাকে মূলত। একটি হচ্ছে ভেতরের পার্ট, যেটিকে বলা হয় ইন্টারনাল রিসিভার স্টিমুলেটর। এই যন্ত্রটি দেখতে হয় হচ্ছে যে ঠিক এরকম, এটাকে বলা হয় রিসিভার স্টিমুলেটর। মানে এটি অপারেশন করে কানের মধ্যে বা অন্তর্কর্ণে প্রতিস্থাপন করা হয়। আর একটি পার্ট থাকে যেটি হচ্ছে যে এক্সটার্নাল বা বাহিরের যেটা লাগাতে হয় কানের মধ্যে, সেটিকে বলা হয় স্পিচ প্রসেসর। সো প্রথমে সাউন্ড আসে হচ্ছে যে স্পিচ প্রসেসরের মধ্যে, সেখানে হচ্ছে যে প্রসেসিং হয়ে এই শব্দ তরঙ্গকে বৈদ্যুতিক তরঙ্গে পরিবর্তন করা হয়। তারপরে সেটি ট্রান্সক্রেনিয়াল ট্রান্সমিশন, মানে চামড়ার মধ্যে দিয়ে এই ম্যাগনেটের দ্বারা এই ভেতরে চলে যায় এই ককলিয়ার ইমপ্লান্টেশন যন্ত্রটির মধ্যে। তখন সেই সাউন্ড ধীরে ধীরে কানের মধ্যে যায় এবং সেখান থেকে ব্রেনে গিয়ে শব্দ তরঙ্গের সৃষ্টি করে, বা তখন কথাটি সেই শিশুটি বা সেই প্রাপ্তবয়স্ক যে যার ক্ষেত্রে এই অপারেশন করা হয়েছে তিনি হচ্ছে শুনতে পান। তো এটি হচ্ছে যে ককলিয়ার ইমপ্লান্টেশনের দুটি পার্ট। এখন এই যে পার্টটি যেটি ভেতরে ইমপ্লান্টেশন করা হয়, এটি নিয়েই ম্যাক্সিমাম ধরনের কোয়েশ্চেন্স থাকে বা বিভিন্ন ধরনের হচ্ছে যে ধারণা রয়েছে যে এটি ব্রেনের মধ্যে থাকলে বা কানের মধ্যে থাকলে তার বিভিন্ন ধরনের ক্ষতি বা আশঙ্কার সম্ভাবনা থাকে। এটি একদম ভ্রান্ত ধারণা। এরকম কোনো রকম সমস্যার ইয়ে সাইন্টিফিক্যালি দেখা যায় না, তার কারণ এটি সম্পূর্ণভাবে ইনার্ট এবং সিলিকন দিয়ে এটাকে কমপ্লিটলি কভারিং করা থাকে। So basically bio inert material, এর মধ্যে কোনো ব্যাটারি বা কোনো ধরনের হচ্ছে এলিমেন্ট থাকে না, ফলে এটি একদম সেফ। এবং কানের মধ্যে যখন অপারেশন করে একবার ঢুকিয়ে দেওয়া হয় বা প্রতিস্থাপন করা হয়, তারপরে সারা জীবন এটি সেখানেই থেকে যায়, এটার কোনো পরিবর্তন বা চেঞ্জ করার দরকার পড়ে না। এখন আসা যাক যে বাইরের এই পার্টটি বা এক্সটার্নাল প্রসেসর, এটি দু রকমের হয়ে থাকে। প্রথমত যেটা দেখালাম যে এক্সটার্নাল প্রসেসর, এটাকে বলে বিটিই প্রসেসর বা বিহাইন্ড the year processor. যেরকম হচ্ছে যে আমরা হিয়ারিং এইড মেশিন পরে থাকি, এটা দেখতে একদম সেরকমই, এর মধ্যেও ব্যাটারি থাকে এবং সেই ব্যাটারির দ্বারা শব্দ তরঙ্গের এই পরিবর্তন বা এর ফাংশনালিটিগুলো চলতে থাকে। এবং এটার যে নেক্সট জেনারেশন বা আরও যে ইমপ্রুভ ভার্সনসগুলো এখন হচ্ছে আসছে, সেগুলো দেখতে হয় ঠিক এরকম এরকম একটি ছোট্ট বোতামের মতো বা এক টাকা কয়েনের মতো একটি হচ্ছে যে বস্তু, যেটাকে বলা হয় অফ the year processor, মানে যেটি কানের সঙ্গে কোনোভাবেই লেগে থাকে না, জাস্ট মাথার পেছনে যে চামড়ার ওপর ম্যাগনেটের দ্বারা এইভাবে এটি লেগে যায়। তো এটা অ্যাটাচ হওয়ার ফলে সাউন্ড এখানে আসে, সাউন্ড রিসিভ করার পর সেটার হচ্ছে যে ট্রান্সফরমেশন বা ইলেকট্রিক্যাল চেঞ্জেসগুলো হয়, সেটা তখন ইমপ্লান্টের মধ্যে দিয়ে কানের মধ্যে শব্দ তরঙ্গ প্রতিফলিত হয়। তাহলে এটি হলো নর্মাল ককলিয়ার ইমপ্লান্টেশন যন্ত্রের যে কার্যকারিতা যেভাবে হয়ে থাকে, এবং এই দুটি পার্ট দিয়েই আমাদের সমস্ত শিশু এবং হচ্ছে প্রাপ্তবয়স্ক যাদের ক্ষেত্রে ইমপ্লান্টেশন হয়েছে তারা শুনতে পায়। আরেকটি জিনিস, অনেক সময় বাবা মারা আমাদের কোশ্চেন করে থাকে বা জিজ্ঞাসা করেন, তাদেরও মনের মধ্যে এই দ্বিধা বা দ্বন্দ্ব থাকে যে একবার ইমপ্লান্টেশন বা এই যন্ত্র প্রতিস্থাপন হয়ে গেলে বাচ্চার হয়তো ডেভেলপমেন্ট বা তার অনেক রকমের পরিস্থিতির ক্ষেত্রে বেশ কিছু প্রতিবন্ধকতা থেকে যাবে। যেমন সে কোনোদিন জলে নামতে পারবে না, সে কোনোদিন সাঁতার কাটতে পারবে না। এগুলো একদমই ভ্রান্ত ধারণা। এখন যে কোনো এই ধরনের ককলিয়ার ইমপ্লান্টেশন ডিভাইসের সাথে এক রকমের সুইম কভার বা এই ধরনের ইয়ে পাওয়া যায়, যে ডিভাইসটার মধ্যে ইমপ্লান্টেশনটা যায় এবং তখন শিশুটি সাঁতার কাটা, জলের মধ্যে হচ্ছে যে যাওয়া এবং যে কোনো রকম সিচুয়েশনের মধ্যে যে ট্যাকেল করতে পারে। সো এটা কমপ্লিটলি হচ্ছে যে ওয়াটার প্রোটেক্টেড একটা হচ্ছে যে মেকানিজম, যেটার দ্বারা সে সাঁতার কাটতেও পারে এবং জলের মধ্যেও হচ্ছে যে নামতে পারে। তো এরকম কোনো প্রতিবন্ধকতা শিশুদের ক্ষেত্রে বা বাচ্চাদের ক্ষেত্রে একদমই থাকে না যে তারা সাঁতার কাটতে পারবে না বা জলে নামতে পারবে না। একটাই খালি হচ্ছে যে খেয়াল রাখার ব্যাপার, যেহেতু এটি একটি ডিভাইস এবং সেটা স্কাল বোনের মধ্যে হচ্ছে যে ফিট করা থাকে অপারেশনের পরে, ফলে যে কোনো রকম কন্ট্যাক্ট স্পোর্টস সেগুলো একটু সাবধানে হচ্ছে যে শিশুকে সেই জায়গাগুলো যাতে কোনো আঘাত না লাগে সেগুলোর ক্ষেত্রে আমাদের একটু সচেতন থাকতে হবে। বাকি দৈনন্দিন জীবনে একজন মানুষ বা একজন হচ্ছে সমবয়স্ক যেরকমভাবে কাজ করে থাকেন বা যে যে অ্যাক্টিভিটিগুলোর মধ্যে যান, একজন ককলিয়ার ইমপ্লান্টিও সেই সমস্ত কিছুই আওতার মধ্যে পড়ে, সেই সমস্ত কিছুই অ্যাক্টিভিটি হচ্ছে যে করতে পারে। কোনো জায়গাতেই তার সেরকম কোনো হচ্ছে রেস্ট্রিকশনস বা প্রতিবন্ধকতা থাকে না। তো এটার দ্বারা এটাই হচ্ছে যে বোঝানোর বিয়ে থাকলো যে ককলিয়ার ইমপ্লান্টেশন শুধুমাত্র একটি অপারেশন নয়, এটি একটি যুগান্তকারী আবিষ্কার এবং এই ধরনের শিশুদের এবং বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে যাদের একসময় কোনো রকমই কোনো আশা বা হোপ ছিল না, তাদের ক্ষেত্রে একটি নতুন আশার দিগন্ত দেখায় এই ককলিয়ার ইমপ্লান্ট। এবং সেই সার্জারির পরে শিশুরা যেমন কথা বলতে শেখে, বড়রা হচ্ছে তার শোনার এই জগতে হচ্ছে যে নতুন করে ফিরে যেতে পারে, তাদের কাজের জায়গাগুলোয় নতুনভাবে তারা হচ্ছে যে জয়েন করতে পারে এবং লাইফে নতুনভাবে এগিয়ে যেতে পারে। নমস্কার।